রামনগর ক্লাব ডিসকভারীর আয়োজনে অন্ন মহোৎসব, উপস্থিত রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি। রামনগর ক্লাব ডিসকভারীর আয়োজনে সরস্বতী মায়ের আরাধনা তৎসহ মহাপ্রভুর নাম সংকীর্তন ও অন্ন মহোৎসব অনুষ্ঠান। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর আর এস এ ময়দানে প্রত্যেক বছরের ন্যায় এবছরও ক্লাব ডিসকভারি তেসরা ফেব্রুয়ারি সরস্বতী মায়ের আরাধনার সাথে অনুষ্ঠানের শুভ সূচনা করেছিল এবং মহাপ্রভুর নাম সংকীর্তন ও আটই ফেব্রুয়ারি অন্ন মহোৎসবের আয়োজন করে। সংস্থার সূত্রে জানা যায়, এই ক্লাব গুটি গুটি পায়ে চলতে চলতে একুশতম বছরে পদার্পণ করল। এই অন্ন মহোৎসব অনুষ্ঠানে প্রসাদ ভোগ করার জন্য পাশাপাশি এলাকা সহ দূর দূরান্ত থেকে কয়েক হাজার ভক্তের সমাগম ঘটে। এই সংস্থা কেবলমাত্র সরস্বতী মায়ের আরাধনা অন্ন মহোৎসব অনুষ্ঠানে সীমাবদ্ধ না থেকে সারা বছর বিভিন্ন সমাজসেবামূলক কাজে যুক্ত থাকে। উপস্থিত হয়ে রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, রামনগরে অনেকগুলো সরস্বতী মায়ের পুজো হয়েছিল। ক্লাব ডিসকভারি প্রত্যেক বছরের ন্যায় এবছরও অন্ন মহোৎসব আয়োজন করেছে। প্রায় পাঁচ হাজার ভক্ত এখানে খেতে আসবেন। রাত বারোটা পর্যন্ত খাওয়া চলবে। একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছিল, সেই অনুষ্ঠানে যোগ দিয়ে প্রসাদ বিতরণ করলাম।
ব্যবস্থা করে দিবেন।
আজকের এখানে আর এস ময়দানে অন্ন মহোৎসব হচ্ছে।
আর আপনারা যারা অন্ন গ্রহণ করছেন সুষ্ঠুভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আপনারা ধৈর্যের সাথে গ্রহণ করুন।
যেহেতু ক্লাব ডিসকভারি রামনগরের বাজারে যতগুলো সরস্বতী মায়ের পুজো হয়েছিল তার মধ্যে ক্লাব ডিসকভারি বাগদেবীর আরাধনা করেছিলেন।
আমাদের অফুরন্ত জায়গা আছে, আপনারা যারা এখনো আসেননি আপনারা চলে আসুন।
তারা প্রতি বছর একুশ বছর ধরে এই মাঠেই তারা রাত্রিবেলা অন্ন মহোৎসব করেন। তো কালকে নাম সংকীর্তন হয়েছিল, আজকে অন্ন মহোৎসব আর আয়োজন করেছেন। প্রায় পাঁচ হাজার ভক্তরা এখানে খেতে আসবেন। প্রায় রাত বারোটা একটা পর্যন্ত খাওয়া চলবে, অন্ন প্রসাদ বিতরণ হবে। তার মাঝখানে যতজন প্রসাদ নিতে আসবেন সবাই এখানে প্রসাদ খেয়ে তারা বাড়ি যাবেন। সেটা বিতরণ করতে এসেছিলাম, প্রসাদ বিতরণ করতে এসেছিলাম এবং তারা একটা ছোট্ট অনুষ্ঠানও করেছিল, সেই অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলাম।
উপস্থিত হয়ে বিশিষ্ট সমাজসেবী বিশ্বরঞ্জন মিশ্র সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, এই ক্লাব প্রতিষ্ঠা যারা করেছিল তাদেরকে এবং তাদের চিন্তা ধারণাকে ধন্যবাদ জানালেন। এরা নতুন আঙ্গিকে মিস্ত্রি দিয়ে প্রতিমা তৈরি করেছেন। প্রশাসনকে মান্যতা দিয়ে অনুষ্ঠানের আয়োজন করেছে, পাশে থাকার বার্তা দিলেন।
শাক ঢুকাও, শাক, শাক ডাল,
ক্লাব ডিসকভারি আজ থেকে কুড়ি বছর আগে যখন এই ক্লাব তারা জন্ম দিলেন, নামকরণ করলেন, যাদেরই চিন্তাভাবনা তাদের মস্তিষ্ক প্রসূত চিন্তাভাবনাকে ধন্যবাদ জানাই।
শাক ডাল শুক্তো পঞ্চম লাইনে ঢোকান। দুটো করে বালতি নিয়ে যান, দুটো করে বালতি নিয়ে যান। যারা এসছেন
ডিসকভারি তারা যে কি আবিষ্কার করছেন, কোন কোন সময় কোন কোন বছরে কি আবিষ্কার করছেন, তার যারা কর্মকর্তা তারাই ভাব, তাদেরই ভাবনা।
তৃতীয় লাইনে আমাদের আসন পাতা আছে, ওখানে একটু ধৈর্যের সাথে সহযোগিতা করুন। আমাদের পাতাটা পরিষ্কার হয়ে গেলে আমরা পরপর দেওয়া শুরু করা করব।
এবারে কিন্তু তাদের যে চিন্তাভাবনা, রামনগর বাজারের বহু ক্লাব পুজো হয়েছে, বিভিন্ন থিমের ক্লাবের কর্মকর্তাগণ পুজো করেছেন, এরাও নতুন আঙ্গিকে প্রতিমার তৈরি করিয়েছেন মিস্ত্রিকে দিয়ে, শিল্পীকে দিয়ে।
পাতা দিয়ে দিন, প্রথম লাইনে পাতা দিয়ে দিন। যারা দায়িত্বে আছেন প্রথম লাইনে পাতা দিয়ে দিন। চতুর্থ এবং পঞ্চম লাইনে যারা অন্ন দিচ্ছেন এবং যারা সেবায় নিয়োজিত আছেন ধৈর্যের সাথে সকলকে খাওয়ার ব্যবস্থা করে দিবেন আশা করি।
সঙ্গে সঙ্গে তারা বর্তমান প্রশাসনের সঙ্গে সহযোগিতা রেখে প্রশাসনকে মান্যতা দিয়ে তারা মাইকের দূষণ থেকে নিজেদেরকে সরিয়ে রেখেছেন।
প্রথম লাইনে জল এবং লবণ, যারা দায়িত্বে আছেন প্রথম লাইনে জল লবণ ঢোকান,
মাইকের সাউন্ডের কোনো রকম দাপাদাপিতে তারা যাননি। সঙ্গে সঙ্গে তারা তাদের যে অক্লান্ত পরিশ্রম করে মানুষের কাছ থেকে যেটুকু সাহায্য সহযোগিতা পেয়েছেন, তারা কিন্তু রামনগর বাজারে এই আর এস এ ময়দানে মহোৎসব করার যে সাহস দেখিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই।
প্রথম লাইনে জল লবণ ঢোকান, প্রথম লাইনে জল লবণ ঢোকান।
কারণ রামনগর বাজারে মহোৎসব করতে গেলে, অন্নদান নাম সংকীর্তন অনুষ্ঠান করতে গেলে সাহসের প্রয়োজন দরকার হয়।
যারা আসছেন আপনারা তৃতীয় লাইনে আমাদের আসন রয়েছে, আপনারা একটু ধৈর্যের সাথে বসে পড়ুন, প্রত্যেকেই পাবেন। আপনাদের আমাদের নিয়োজিত রয়েছে, আমাদের প্রচুর পরিশ্রম করে ক্লাব ডিসকভারি সদস্য বন্ধু থেকে শুরু করে স্বেচ্ছাসেবক বন্ধু সকলেই আপনাদের সেবায় নিয়োজিত রয়েছে।
এখানে কত মানুষ আসবেন তার কোনো ঠিক ঠিকানা থাকে না। তাই সেই জায়গায় তারা যে মহোৎসবের অনুষ্ঠান বা অন্নদানের অনুষ্ঠান করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
দয়া করে আপনারা কেউ অধৈর্য হবেন না, আস্তে আস্তে সবাইকে খাওয়ার ব্যবস্থা করে দিবেন এবং আমাদের সঙ্গে সহযোগিতা করবেন আশা করি।
এই আনন্দ আয়োজন বলা যায় প্রচুর মানুষের সমাগম। এই ধরনের উদ্যোগ যেখানে তারা সারা বছর ধরে বিভিন্ন সমাজসেবামূলক কাজও করে, তার সাথে সাথে এই যে অন্ন মহোৎসব, এতজন মানুষকে খাওয়ানো, এই অভিনব উদ্যোগটাকে কিভাবে দেখছেন?
প্রথম লাইনে অন্ন দোকান, শাক দোকান। প্রথম লাইনে অন্ন এবং শাক দোকান,
আমি বলছি তো যে এই যে তাদের যে উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি এবং মানুষের এই অন্নদান করলে মানুষের সহযোগিতা তিনা তারা আগামী দিনে পাবেন।
ডাল, ডাল, ডাল নিয়ে আসুন, ডাল আস্তে আস্তে করে দিন, সকলে খাওয়ার ব্যবস্থা করে দিবেন, কেউ অধৈর্য হবেন না, আস্তে আস্তে আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
আশা করি তাদের ক্লাবের শ্রীবৃদ্ধি আমি কামনা করব ঠাকুরের কাছে। সঙ্গে সঙ্গে এই ক্লাবের যতজন মেম্বার তারাও ঠাকুরের কাছে কামনা করছেন, সামনে যেহেতু মাধ্যমিক পরীক্ষা আছে, তাই পরীক্ষার্থী পরীক্ষার্থিনী সকলের যাতে মঙ্গল হয়, তারাও আমাদের বাগদেবীর কাছে তারাও তারা চাইছেন, মানসিকভাবে তারা কামনা করছেন সব ছেলে যেন সার্থক হোক, রেজাল্ট ভালো হোক, তারা চাইছেন।
মাইকে যিনি দায়িত্বে আছেন অনুরোধ করবো আপনি ফ্যানটা কানেকশন করিয়ে নেবেন একটু দু ঘন্টার জন্য। ডাল দোকান, প্রথম লাইনে ডাল দোকান, প্রথম লাইনে ডাল দোকান, প্রথম লাইনে ডাল দোকান।
উপস্থিত হয়ে ক্লাব ডিসকভারি সদস্য গুরুপদ পণ্ডা বলেন, ক্লাব ডিসকভারি গুটি গুটি পায়ে এগিয়ে একুশতম বছরে পদার্পণ করল। প্রতি বছর নতুন নতুন থিমের পুজোর আয়োজন করা হয়, বছরও নতুন থিমের প্রতিমার আয়োজন করেছে। এই ক্লাবের সঙ্গে জড়িয়ে আছে।
দ্বিতীয় লাইনে শুক্তো আরেক বালতি নিয়ে আসুন,
ক্লাব ডিসকভারি গুটি গুটি পায়ে এগিয়ে এবারে একুশতম বর্ষে পদার্পণ করেছে।
দ্বিতীয় লাইনে শুক্তো আরেক বালতি নিয়ে আসুন।
আমার বাড়ির সামনেই পুজো মণ্ডপ। প্রতি বছরই তারা নতুন নতুন থিম নিয়ে পুজো করে।
যারা দায়িত্বে আছেন
এবছরও প্রতিমা খুব সুন্দরভাবে করেছে এবং গত বছর থেকে ওরা অন্ন মহোৎসবের আয়োজন করেছে।
শুক্তো, দ্বিতীয় লাইনে শুক্তো, কেউ তাড়াহুড়া করবেন না, আপনারা আস্তে আস্তে একটা লাইন করে করুন।
তো এই ক্লাবের সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িয়ে আছি।
যারা দ্বিতীয় লাইনে অন্ন দিচ্ছেন বসে খান, ধৈর্যের সাথে সকলের সঙ্গে সহযোগিতা করুন, অনুরোধ করব।
ক্লাবের এই আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের যে সঞ্চালনার দায়িত্ব আমার উপর ছিল, আপনারা একটু পরে এসেছেন, সঞ্চালনা করছিলাম আর খুবই ভালো লাগলো।
প্রথম লাইনে চাটনি, প্রথম লাইনে চাটনি দোকান,
এতজন মানুষ এই যে অন্ন গ্রহণ করছেন, এটা একটা বিরাট ব্যাপার যে মহাপ্রভুর এই যে অন্নদান এবং অন্নগ্রহণ মহাদান, এটা মানুষের কাজে এরা থাকে।
দ্বিতীয় লাইনে অন্ন দোকান, প্রথম লাইনে চাটনি, দ্বিতীয় লাইনে অন্ন দোকান, দ্বিতীয় লাইনে অন্ন,
আমাদের এই ক্লাবের যে আমন্ত্রণ লিপিতে স্বামী বিবেকানন্দের কথা উল্লেখ আছে।
প্রথম লাইনে ঢুকে যান।
তাদের তারা বলেছে, আমরা বিবেকানন্দের অভিমন্ত্রে দীক্ষিত হয়ে মানুষের অন্নদান সেবায় আমরা আমাদেরকে নিয়োজিত করতে চাই।
আস্তে করে সকলকে খাওয়ার ব্যবস্থা।
দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় শব্দের যে দূষণ, জোরে জোরে মাইক বাজানো, এগুলো অনেকেই করে, কিন্তু এই ক্লাব একদম কন্ট্রোলের মধ্যে, যে সামনে মাধ্যমিক পরীক্ষা সেটাকে মাথায় রেখে এই ছেলেগুলো যে সুন্দরভাবে শব্দ একদম নিয়ন্ত্রণে রেখে অনুষ্ঠান করেছে, তার জন্য ক্লাবের ছেলেদেরকে, সৈনিকদেরকে আমি ভালোবাসা জানাই, আন্তরিক সম্মান জানাই।
বালতি নিয়ে চলে যান। দ্বিতীয় লাইনে একটা বিষয় ঘোষণা, যে
আজকে অনুষ্ঠান খুবই ভালো লেগেছে। এখানে আমাদের মাননীয় প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক, এছাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষগণ, আমাদের বিশ্বরঞ্জন দা তো উপস্থিত ছিলেনই, বহু অতিথির উপস্থিতিতে এই অনুষ্ঠানটা হয়েছে। এটা আমাকে খুব ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে।
বলছি, ওই যে সরস্বতী ঠাকুর।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি, উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্যা শম্পা মহাপাত্র, উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার, উপস্থিত ছিলেন কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বিশ্বরঞ্জন মিশ্র, উপস্থিত ছিলেন রামনগর এক খাদ্য কর্মাধ্যক্ষ জহিরুল ইসলাম সহ ক্লাব ডিসকভারি সভাপতি, সম্পাদক, যুগ্ম সহ সভাপতি, সাধারণ সম্পাদক, হিসাবরক্ষক, যুগ্ম কোষাধ্যক্ষ, যুগ্ম সম্পাদক, মুখ্য উপদেষ্টা সহ সমস্ত সদস্যবৃন্দ। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ডিএন আপডেট।